খেলাকে এলাই সহ দয়াল, ও দয়াল, তুমার khela chomotkar। নাপাকে মানুষ বানাইয়া মিলাইছো বাজারে, কি খেলা খেলাইছো ও দয়াল রে। বলেন ঠিক কিনা? ও দয়াল, তুমি কাউরে দিলা দশটা সন্তান, থাকার জায়গা নাই। তুমি কাউরে দিলা কোটি টাকা, একটা সন্তানও নাই। বলেন ঠিক কিনা? ও দয়াল, তুমি কাউরে দিলা দশটা সন্তান, থাকার জায়গা নাই। কাউরে দিলা কোটি টাকা, একটা সন্তানও নাই। নির্দোষীরে রাখো দয়াল ববের জেলখানায়, আবার অপরাধ করিয়া কেহ ঘুরে সর্বদাই রে। কি খেলা খেলাইছো ও দয়াল রে, ও দয়াল, তুমার khela chomotkar। নাপাকে মানুষ বানাইয়া মিলাইছো বাজারে। কষ্ট হয় আপনাদের? কারণ আমার বাবারা, আমার ভাইয়েরা, আপনারা বলতে পারেন হুজুর গানের সুরে দেখি আপনি কথা বলেন। না না না, আমি গানের সুরে বলি না, এই কথার অর্থ কোরআনে আছে। আল্লাহ কয় ইয়াহাবু লিমান ইয়াশাউ ইনাসাও ওয়া ইয়াহাবু লিমান ইয়াশাউ যুকুর। আমার আল্লাহ বলেন, আমি চাইলে কাউরে সন্তান দেই, ছেলে দেই, কাউরে মেয়ে দেই, কাউরে মেয়েও দেই না, কাউরে ছেলেও দেই না। আমার চাইলে কাউরে দশটা সন্তানও দেই, কাউরে একটা সন্তানও দেই না। আল্লাহ বলেন এটা আমার ইচ্ছা, সুতরাং তুমি বলার কেউ নাই, কেন আল্লাহ তুমি আমার সন্তান দিলা না? ঠিক কিনা বলেন? তুমি নদীর এপার বাঙ্গ, সে পার বড়, এই তো তুমার খেলা। সকাল বিকাল ধনী গরিব কর বেলা রে, কি খেলা খেলাইছো দয়াল রে। আল্লাহ সকালে ধনী বানায়, বিকালে বাদশা বানাইতে পারে কি পারে না? সকালে ধনী বানাইলে বিকালে ফকির, বিকালে ফকির, সকালে বাদশা। আল্লাহ পারে কি পারে না? আল্লাহ বলেন কুলিল্লাহুম্মা মালিকাল মুলকি তুতিল মুলকা মিম্মান তাশাউ আল্লাহ বলেন, আমি চাইলে কাউরে সম্মানী বানাই, ওয়া তুইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা। আল্লাহ বলেন, আমি চাইলে কাউরে বাদশা বানায়া দিতে পারি, আর নাইলে কাউরে আমি জুতার মালা গলায় পরাইয়া রাষ্ট্রে রাষ্ট্রে ঘুরাইতে পারি। বলেন ঠিক কি না?